নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি একটা কাঁচের জার। এই ধরনের জার কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে রয়েছে। আমরা আচার, জ্যাম, জেলি নিয়ে আসলে এই ধরনের জারগুলো পেয়ে থাকি। আর কাঁচের জারের মধ্যে যদি কোনো জিনিসপত্র রাখি দেখবেন অনেক দিন ভালো থাকে। তবে সমস্যা কী হয়, এই ঢাকনার প্যাচটা দেখা যায় কিছুদিন ব্যবহার করার পর কেটে যায়। এর ফলে দেখা যায় আমরা যদি এই জারের মধ্যে কোনো কিছু জিনিসপত্র রাখি সেক্ষেত্রে বাইরের হাওয়া বাতাস ভেতরে চলে যায় আর জিনিসটাও কিন্তু খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে এই বোতলটা কিন্তু আমরা আর ব্যবহার করতে পারি না। তো
নিয়ে নেবেন রাবার ব্যান্ড। আমি এখানে দুটো রাবার ব্যান্ডের ব্যবহার করছি। আপনাদের যদি খুব বেশি ঢিলে থাকে সেক্ষেত্রে দুটো রাবার ব্যান্ড দেবেন, আর যদি খুব বেশি ঢিলে না থাকে সেক্ষেত্রে একটা রাবার ব্যান্ড বোতলের মধ্যে এভাবে দিয়ে তারপর যদি ঢাকনাটা লাগান, যে প্যাচটা কেটে গেছিলো সেটা দেখবেন ভালো মতো আটকে থাকবে আর এই জারটা কিন্তু আবারও ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাড়িতে যখন নতুন কোনো বাসনপত্র কিনে নিয়ে আসা হয় দেখবেন যে বাসনই হোক না কেন এই ধরনের স্টিলের বা অ্যালুমিনিয়ামের বাসনের মধ্যে এইভাবে করে কোনো না কোনো স্টিকার লাগানো থাকে। আর এই স্টিকার আমরা কিন্তু সহজে তুলতে পারি না। যদি ঘষাঘষি করে তুলতে যাই কোনো কিছু দিয়ে সেক্ষেত্রে বাসনের মধ্যে দাগ পড়ে যায়, দেখতেও কিন্তু অনেকটাই বাজে লাগে। তো আমি এখানে কিছুটা পরিমাণের গরম জল নিয়েছি, স্টিকারের মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ এইভাবে করে নাড়িয়ে নেব যাতে করে এই যে স্টিকারটা রয়েছে তার মধ্যে গরম জলটা ভালো মতো চলে যায়। এতে করে কি হবে, যে স্টিকারটা লাগানো থাকে সেটা অনেকটাই নরম হয়ে যাবে। এবার আমি এখানে তারপর আমি হাতের সাহায্যে এইভাবে করে তুলে নিচ্ছি। এইভাবে তুললেই দেখবেন যে স্টিকারটা লাগানো থাকে সেটা কিন্তু সহজেই উঠে যাবে। তবে যে আঠার মতো অংশটা থাকে সেটা যদি এখানে থেকে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটাও কিন্তু শেয়ার করব। তো তার আগে জলটাকে আমি এখান থেকে ফেলিয়ে দিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল, আপনারা সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। হালকাভাবে ঘষে নিয়েছি এই আঠার অংশটার মধ্যে। এবার আপনারা একটু সুতির কাপড়ের টুকরোও নিতে পারেন বা তুলোও নিতে পারেন। সেটা দিয়ে যদি হালকা এভাবে ঘষে নেন তাহলে দেখবেন যে আঠার মতো অংশটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে যাবে। আপনারা যদি এই পদ্ধতিতে নতুন বাসনপত্রের স্টিকার তুলে নেন সেক্ষেত্রে নতুন বাসনের মধ্যে কিন্তু কোনো দাগ ছোপ পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
উচ্ছে বা করলা কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যা কী হয়, অনেক সময় দেখবেন উচ্ছে বা করলা যেটাই নিয়ে আসা হয় না কেন অনেক সময় তেতো কিন্তু অনেকটাই থাকে। বিশেষ করে বাচ্চারা অনেক সময় তেতোর কারণে খেতেই চায় না, অনেকে আমরা নিজেরাও কিন্তু অতিরিক্ত তেতো হলে খেতে পারি না। তো আপনারা কি করবেন, প্রথমে উচ্ছেটাকে কেটে নেওয়ার পর দিয়ে দেবেন কিছুটা পরিমাণের লবণ আর দিয়ে দেবেন কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। তবে কেটে নেওয়ার পর অবশ্যই কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর লবণ আর হলুদটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে আপনারা মাখিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে আর লবণ হলুদ মাখানোর কারণে এখান থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। উচ্ছে বা করলার মধ্যে যে তেতো ভাবটা থাকবে সেটা কিন্তু জলের মধ্যে বেরিয়ে আসবে। এবার আপনারা এই উচ্ছে যেভাবেই রান্না করেন না কেন দেখবেন তেতো ভাব কিন্তু লাগবে না। তো এই উচ্ছেটাকে আমি হাত দিয়ে এইভাবে করে চেপে চেপে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এইভাবে যখন রান্না করবেন দেখবেন সেদ্ধ হতেও কিন্তু সময় লাগবে না, কেন কি লবণ হলুদ মাখানোর কারণে উচ্ছেটা অনেকটাই নরম হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
ক্যাসরোল আমরা কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে সমস্যা কি হয়, যখন আমরা হটপটের মধ্যে রুটি রাখি বা ক্যাসরোলের মধ্যে কোনো রান্না বান্না করা খাবার দাবার রাখি, সেই হটপট হোক কি আমাদের ক্যাসরোল ভালোভাবে ধোয়ার পরেও দেখবেন খাবারের গন্ধ কিন্তু থেকেই যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণের জল। এখানে আমি একটা পেপার নিয়েছি, পেপারটাকে এভাবে মুড়িয়ে নিয়েছি, যে জলটা নিয়েছিলাম তার মধ্যে এভাবে করে ডিপ করে দিচ্ছি, তারপর হালকা এভাবে চেপে দেব। এবার এই পেপারটাকে আপনারা হটপট বা ক্যাসরোলের মধ্যে এইভাবে করে দিয়ে ঢাকনা দিয়ে লাগিয়ে রেখে দেবেন দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটাকে আমি এখান থেকে খুলে নিচ্ছি। এইভাবে করে পেপারের মধ্যে ডিপ করে রাখার কারণে কি হবে, যে দেখবেন একটা খাবারের রুটি বা রান্না করার গন্ধ থাকে সেটা কিন্তু পেপার সহজেই অ্যাবজর্ব করে নেবে। তারপর আপনারা শুধুমাত্র নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই দেখবেন সম্পূর্ণ গন্ধ চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি নেল পলিশ পরে থাকি, তবে কাজের তাড়াহুড়োর কারণে হোক কি বাইরে কোথাও যাওয়ার থাকলে অনেক সময় কি হয় আমাদের হাতে কিন্তু এতটাও সময় থাকে না যে কিছুক্ষণ অপেক্ষা করব নেল পলিশটা শোকানোর জন্য। অনেক সময় কাজের তাড়া থাকলে তো নেল পলিশ পরার পরই আমরা যদি কোনো কাজ করতে যাই সেক্ষেত্রে নেল পলিশটা পুরো কিন্তু ঘেঁটে যায়। তবে আপনারা যখনই নেল পলিশ পরবেন, হাতে যদি সময় না থাকে কোনো কারণে বা কোথাও বাইরে যাওয়ার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা টিপস ফলো করতে পারেন।
দেখবেন আপনাদের কিন্তু খুব বেশিক্ষণ অপেক্ষা করতেই হবে না, আর খুব সহজেই কিন্তু আপনাদের নেল পলিশ শুকিয়ে যাবে। তো আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ঠান্ডা জল। আপনারা চাইলে নর্মাল জলের মধ্যে কিছুটা বরফের টুকরো দিতে পারেন। ঠান্ডা জলের মধ্যে আমি এইভাবে করে হাত দুটোকে ডুবিয়ে রেখে দিচ্ছি। এইভাবে করে কিছু সেকেন্ড আপনারা অপেক্ষা করবেন, খুব বেশিক্ষণ কিন্তু অপেক্ষা করার প্রয়োজনই হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি আঙুলের সাহায্যে এইভাবে ঘষেও দেখাচ্ছি আপনাদের, নেল পলিশটা কিন্তু কোনোভাবেই উঠে যাচ্ছে না। এইভাবে সহজেই কিন্তু আমরা নেল পলিশ লাগানোর পর শুকিয়ে নিতে পারি। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের আটা। যে আটা রুটি তৈরিতে ব্যবহার করি সেই আটায় দিয়েছি, কিছুটা পরিমাণের জল দিয়েছি। তারপর আটাটাকে আমি মেখে নেব। এই আটা মাখাটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ঠিক যেভাবে আমরা আটা ময়দা মাখি ঠিক সেইভাবেই কিন্তু মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আটা মাখা কিন্তু আমার হয়ে গেছে। এবার এই আটা মাখাটা কি কাজে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ডিম কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে অনেক সময় দেখা যায় কোনোভাবে যদি ডিমটা ফেটে যায় সেক্ষেত্রে এই ডিম কিন্তু আমরা কোনোভাবেই সেদ্ধ করতে পারি না। সেদ্ধ করতে গেলেই দেখা যায় ডিমের ভেতরের অংশটা কিন্তু বেরিয়ে আসে, তখন অনেকটাই সমস্যা হয়। তো এই ধরনের আপনাদের যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ডিমটা আমার কিন্তু কিছুটা অংশ ফেটে গেছে, এখন কিন্তু বোঝা যাচ্ছে না যে আটাটা মেখে রেখেছিলাম সেই আটাটাই আমি হাতের মধ্যে কিছুটা লম্বা করে নিয়ে এইভাবে করে চেপে চেপে এই ডিমের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তবে ডিমটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন যে ডিমের কোন অংশটা ফেটেছিল। তো এইভাবে করেই যতটা আমার ডিমের অংশ ফেটে রয়েছে হালকা, আমি আটা মাখাটাকে লাগিয়ে দিলাম।
ডিমগুলো কিন্তু আমি আপনাদেরকে সেদ্ধ করেও দেখাবো, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার জলটা যখন হালকা গরম হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব ডিমগুলো। জলটা যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ। লবণ দিলে কি হবে, ডিমের খোসাটা যখন ছাড়াবেন দেখবেন সহজেই কিন্তু ভালোভাবে ছেড়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডিমটা কিন্তু এখন ফুটতে শুরু করেছে। কিছুক্ষণ ডিমটাকে আমি এইভাবে করে ফুটিয়ে সেদ্ধ করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এখান থেকে ডিমগুলো আমি নামিয়ে নিচ্ছি। তবে ডিমটা যেহেতু এখন অনেকটাই গরম রয়েছে, আমার হাত দিতে কিন্তু অনেকটাই অসুবিধা হচ্ছে, তাও আমি আপনাদেরকে এই আটাটা এইভাবে করে তুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডিমের যে ফাটা অংশটা ছিল সেটা কিন্তু এখন দেখা যাচ্ছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে এখন কিন্তু কোনোভাবেই ডিমের ভেতরের অংশটা বেরিয়ে যায়নি এই আটা মাখাটা দেওয়ার কারণে।
এবার ডিমের খোসাটাও কিন্তু ছাড়িয়েও আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু এইভাবে যদি কিছুটা পরিমাণের আটা মেখে আপনারা ডিমের ফাটা অংশের মধ্যে লাগিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু ডিমের ভেতরের অংশটা বাইরে বেরিয়ে আসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা স্ট্র। আমাদের অনেকেরই বাড়িতে জুস নিয়ে আসা হয়ে থাকে বা ডাবের জল নিয়ে আসা হয়ে থাকে, তার সাথে কিন্তু এই ধরনের স্ট্রগুলো আমরা পেয়ে থাকি। তাছাড়াও অনেক সময় আমরা স্ট্র কিন্তু বাড়িতেও এনে রাখি। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের স্ট্র রয়েছে, কিভাবে আপনারা এই স্ট্রগুলো ব্যবহার করবেন? আমি একটা কাঁচির সাহায্যে এখান থেকে তিনটে টুকরো স্টোর কেটে নিচ্ছি। আপনারা এখানে কম বেশি টুকরো নিতে পারেন, তো আমার তিনটেরই কিন্তু প্রয়োজন। কি কাজে এই স্টোর টুকরোগুলো ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ছোট বড় নানা ধরনের কাঁচি রয়েছে, আমরা নানা কাজে ব্যবহার করে থাকি। তবে সমস্যা কী হয়, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, আর এই কাঁচিগুলো যদি খোলা অবস্থায় রাখি দেখবেন বাচ্চারা অনেক সময় হাত দিয়ে নাড়াচাড়া করতে থাকে, হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া অনেক সময় প্রয়োজনবশত বাইরে যদি কোথাও যাই আমরা ব্যাগে করে কাঁচি নিয়ে যাই, সেক্ষেত্রে দেখা যায় অন্যান্য কোনো জিনিস যদি বের করতে যাই আমাদের হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাছাড়াও ব্যাগের মধ্যে যদি কোনো কিছু জিনিসপত্র থাকে সেক্ষেত্রে দেখা যায় সেই জিনিস কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে বা ব্যাগ কিন্তু ফুটো হয়ে যেতে পারে। তো এইভাবে যদি আপনারা স্টোগুলো কাঁচির মধ্যে পরিয়ে দিতে পারেন, এটা কিন্তু একদম লক হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু খুলবে না আপনারা যতই টানাটানি করেন না কেন। বাড়িতেও যদি স্টো থেকে থাকে আপনারা কিন্তু ভুল করেও ফেলবেন না, এইভাবে কাজে ব্যবহার করবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা অনেকেই আছি যারা দেখবেন রেগুলার চশমার ব্যবহার করে থাকি, আবার অনেকেই আছি যারা সানগ্লাসও কিন্তু ব্যবহার করি। তবে সমস্যা কি হয়, কিছুদিন ব্যবহার করার পর দেখবেন চশমা হোক কি সানগ্লাস এর মধ্যে অনেকটাই দাগ ছোপ পড়ে যায়, যার কারণে আমাদের দেখতে অনেকটাই অসুবিধা হয়। অনেকেই আমরা সলিউশনের ব্যবহার করে থাকি চশমা বা সানগ্লাস ক্লিন করার জন্য, তবে সব সময় দেখা যায় আমাদের হাতের কাছে থাকে না বা শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমাদের যখন ভাত রান্নাবান্না হয়ে থাকে, ভাত ফুটতে শুরু করলে একটা বাষ্প বের হয়, এইভাবে করে আপনারা যদি কিছুক্ষণ ঘুরিয়ে দেন গরম বাষ্পটা দেখবেন এইভাবে করে কিন্তু এই চশমা বা সানগ্লাসের কাঁচের মধ্যে লেগে যাবে। তারপর আপনারা একটা সুতির কাপড় নিয়ে নেবেন, সেটা দিয়ে যদি হালকাভাবে ঘষে নেন তাহলেই দেখবেন এই চশমা বা সানগ্লাস একদম কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কোনোভাবেই কিন্তু এখানে আর কোনো চশমা ক্লিন করার সলিউশনের ব্যবহার করতে হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সবজিপাতি কাটার জন্য, মাছ মাংস কাটার জন্য আমরা কম বেশি অনেকেই বটির ব্যবহার করে থাকি। তবে সমস্যা কী হয়,
রেগুলার সবজিপাতি কাটার ফলে সবজির রসকস লেগে যায়, যার কারণে দেখা যায় বটির মধ্যে জং বা মরচে পড়ে যায়। এর ফলে আস্তে আস্তে বটির ধারটা কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তখন আমরা আমাদের যে বটি ছুরি থাকে এগুলো কি করি, বাজারে ধার করার জন্য নিয়ে যাই। তবে কোনো রকমের বাজারে না নিয়ে গিয়ে আপনারা বাড়িতেই কিন্তু এটাকে ধার করে নিতে পারেন। আমি এখানে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর নিয়েছি এখানে একটা কাপ। আমাদের অনেকেরই বাড়িতে এমন কাপ থাকে যেগুলো হয়তো হ্যান্ডেলটা ছেড়ে যায় বা একটু ফেটে যায়, সেক্ষেত্রে এই কাপগুলো ভুলেও ফেলবে না।
যে পিছনের সাইডটা থাকে দেখবেন অনেকটাই অমসৃণ থাকে, এই সাইডটা দিয়ে যদি আমরা আলতো হাতে এইভাবে করে ঘষে নিই তাহলে দেখবেন সহজেই কিন্তু যে জং বা মরচেটা থাকে সেটা উঠে যাবে। আর জং বা মরচে যদি উঠে যায় এইভাবে ঘষার কারণে দেখবেন বটির মধ্যে ধারটাও কিন্তু অনেকটাই চলে আসবে। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে জং বা মরচেটা ছিল সেটা কিন্তু লবণের সাথেই উঠে গেছে। তবে একটা দিক করলে কিন্তু হবে না, উল্টো সাইডেও আমি আরও কিছুটা পরিমাণের লবণ এইভাবে দিয়ে দিচ্ছি। আগের মতোই আবারও কাপের সাহায্যে প্রথমে লবণটাকে বটির চারিদিকে এভাবে আলতো করে ছড়িয়ে দিতে হবে। তারপর আপনারা যদি হালকাভাবে ঘষে নেন তাহলেই দেখবেন যে মরচেটা থাকে সেটা কিন্তু সহজেই উঠে যাবে। আর কিছুক্ষণ ঘষলেই বটির ধারটাও কিন্তু অনেকটাই চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা বটির ধারটা কতটা চলে এসেছে। কোনো রকমের বাজারে না নিয়ে গিয়ে টাকা খরচ ছাড়াই আপনারা কিন্তু এইভাবে করে সহজে বাড়িতে বসেই ছুরি, বটি, চাকু যে কোনো জিনিস ধার করে নিতে পারেন।
আমি কিছুটা জল নিয়েছি, জল দিয়ে বটিটাকে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বটির মধ্যে যে জং বা মরচেটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে গেছে। তাছাড়াও বটির ধারটাও কিন্তু অনেকটাই চলে এসেছে। যেহেতু কাপের উল্টো সাইডটা অনেকটাই অমসৃণ জায়গা থাকে, আমরা যদি এইভাবে ধার করি খুব সহজেই ধার হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ।